ওকে বন্ধুরা, আমরা অরেঞ্জ কালারের ভিতরে একটি চমৎকার সাইকেল দেখতেছি।
এটা হচ্ছে ভাই ডার্ট ফ্রেমের, যাদের স্ট্যান্ড করবেন অথবা স্ট্যান্ড শিখবেন, কম বাজেটের মধ্যে একটা সাইকেল দিয়ে স্ট্যান্ড শিখতে চাইতেছেন বা রাফ ইউজ করবেন, I mean সবকিছু করতে পারবেন, তাদের জন্য এই সাইকেলটা। এটা হচ্ছে আপনার Levant কোম্পানির, এই যে লেখা আছে Levant, মডেল নেম হচ্ছে আপনার রাইস 20।
আচ্ছা আচ্ছা
এটাতে কিন্তু আপনার গিয়ারগুলো কিন্তু অনেক উন্নত মানের, সবকিছু অরিজিনাল শিমানো ইউজ করা। সামনে পিছনে পাবেন আপনি শিমানোর 7টা গিয়ার, সামনে পাবেন 3টা গিয়ার। হ্যান্ডেলটা কিন্তু ভাই একেবারে বড় হ্যান্ডেল, স্ট্যান্ডেবল সাইকেলের মতো বড় হ্যান্ডেল, 780 mm হ্যান্ডেল বার দেওয়া। আর স্ট্রিমটা কিন্তু পাচ্ছেন আপনার শর্ট স্ট্রিম, একবারে মোটাটা একেবারে শর্ট মোটা পাইতেছেন। সামনে পাচ্ছেন আপনার 110 mm এর একটা সকাপ, স্মুথ সকাপ দেওয়া। আর সকাপে কিন্তু লক আনলক দুটাই আছে, লক আনলক দুটাই আছে।
আচ্ছা
আর রিমটা কিন্তু পাচ্ছেন আপনি 100% অ্যালুমিনিয়াম রিম, প্লাস স্পোকগুলো কিন্তু গ্যালভানাইজিং করা কালারিং স্পোক, কখনো স্পোকের কালার উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর ডিস্কটা কিন্তু 160 mm এর ডিস্ক। আর টায়ারটা কিন্তু ওয়ান্ডা কিং এর টায়ার পাইতেছেন, একেবারে খুবই অথেন্টিক একটা টায়ার। বিবি সেট পাবেন আপনি 100% বেয়ারিং এর বিবি সেট, পিছনে ব্যাক রাইডার সবকিছু পাবেন আপনি শিমানো। এটা মন চাইলে আপনি স্ট্যান্ডও করতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন, একবার সবকিছু করতে পারবেন। আর এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালারও আছে, টোটাল 4টা কালার ভেরিয়েন্ট আছে এটার মধ্যে।
আচ্ছা, চমৎকার ডার্ট ফ্রেমের একটি সাইকেল, স্ট্যান্ড শেখার জন্য আপনারা যদি চান নিতে চান এটা নিতে পারবেন।
জি, ডার্ক ফ্রেমের সাইকেল, রাফ ইউজও করতে পারবেন আপনি।
এটার প্রায় কি কালার আছে না?
এটা 4টা কালার আছে, জি অনেক সুন্দর সুন্দর কালার আছে, 4টা কালার।
চারটা কালার আছে না? 7 বছর বডি গ্যারান্টি।
7 বছর বডি গ্যারান্টি। আর আপনার ভিডিও কাস্টমারদের জন্য 5টা গিফট ফ্রি, একদম ফ্রি, 7 বছর প্লাস 7 বছরের বডি গ্যারান্টি।
এটার কত গিয়ারের সাইকেল?
এটা 10 গিয়ার 21 স্পিড।
এটার দাম কত রাখতেছেন?
এটার দাম রাখছি ভাইয়া, লিগেল প্রাইসটা বলবো নাকি শুধুমাত্র আপনার ভিডিও কাস্টমারদের জন্য স্পেশাল প্রাইস বলবো?
স্পেশাল, স্পেশাল, অবশ্যই স্পেশাল।
মাত্র স্পেশাল প্রাইস রাখছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000, মাত্র 11,000 টাকায় ডার্ট ফ্রেমের স্ট্যান্ডেবল সাইকেল পাবেন।
11,000। 11,000 টাকার মধ্যে সুন্দর। ওকে বন্ধুরা, 11,000 টাকার মধ্যে আপনাদের বাজেটের মধ্যে আশা করি পেয়ে যাবেন এই সাইকেলগুলো। কমের মধ্যে এই সাইকেলগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে। আচ্ছা, নিজস্ব কারিগর দ্বারা কিন্তু এখানে ফিটিংস করা হয়, দেখতেছেন সাইকেলগুলো ফিটিংস করা হচ্ছে খুবই যত্ন সহকারে দক্ষ কারিগর দিয়ে। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান তারা কিন্তু চাইলে পাইকারি দামে এখান থেকে সাইকেল পেয়ে যাবেন। এই যে ভাইরা ফিটিং করতেছেন সাইকেলগুলো একেবারে মেশিনের সাহায্যে।
এই যে ভাই কোন নিউ 600 একেবারে ইনটেক মাল ফিটিং করলো মাত্র, কোন নিউ 600 একেবারে ইনটেক মাল ফিটিং করলো।
ওয়াও,
এই যে আরো 3টা কালার আছে, ওই যে ফিটিং করতেছে। আপনারা চাইলে এখান থেকে আইসা একেবারে ইনটেক নিজে ফিটিং একেবারে ইনটেক মাল ফিটিং করাই নিতে পারবেন। কেউ পাইকারি সাইকেল নিতে চাইলে আপনার নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা চাইলে
আমরা পাইকারি সেল করি গাজীপুরে, আমরা একমাত্র পাইকারি সেল করি। আপনারা চাইলে পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, সরাসরি আমাদের বসের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন মালগুলো চলে আসছে এখানে, ফিটিংস হবে। এখানে আরো অনেক কালেকশন রয়েছে ভিতরে।
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে দুরন্তের গোডাউন। আমাদের গোডাউনে ভাগ ভাগ আছে, আমরা দুরন্তেরও ডিলার, এখানে সব দুরন্তের প্রোডাক্ট।
ও দুরুন। আচ্ছা, আপনাদের এখানে কি কি ডিলারশিপ দেওয়া আছে?
আমরা হচ্ছে আপনার দুরন্ত বাইসাইকেলের জোনাল ফার্স্ট, এরপরে মেঘনার মানে ব্যালস নামে যেটা চেনেন ওইটা ডিলার, আর আকিজ বাইসাইকেলেরও আমরা একমাত্র ডিলার। আর এছাড়াও বিভিন্ন কোম্পানি যেমন এসকিউ গ্রুপ, এইসব প্রায় টোটাল 7টা কোম্পানির অথরাইজ ডিলার আমরা। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে একেবারে সর্বনিম্ন পাইকারি দামে পাবেন,
আচ্ছা, সব ধরনের সাইকেল কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। ওকে।
সব ধরনের সাইকেল। আপনি চাইলে আমাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন।